নমস্কার, আমি ডাক্তার সায়ন্তন চক্রবর্তী আর থার্ড জেনারেশন হোমিওপ্যাথ। আজ চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আমরা জানব alopecia areata অর্থাৎ টাক পড়ার সমস্যা নিয়ে। বন্ধুরা, চুল আমাদের শরীরে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ। চুল আমাদের সৌন্দর্য বৃদ্ধি করে। তাই খুব ছোট্ট থেকে আমরা আমাদের বাড়িতে আমাদের পরিবারের কাছে, মায়েদের কাছ থেকে জানি কিভাবে চুলের যত্ন নিতে হয়, কিভাবে চুলকে পরিষ্কার রাখতে হয়, কিভাবে চুলে তেল লাগাতে হয়, শ্যাম্পু কিভাবে করতে হয় এবং একটা সর্বোপরি হেয়ার কেয়ার টিপস কিন্তু আমরা আমাদের বাড়ি থেকেই পাই। চুলের এত যত্ন করার পরেও কিন্তু চুলের নানান ধরনের রোগ হয়। চুল উঠে যাওয়া, চুল পেকে যাওয়া, চুলের ডগা ফেটে যাওয়া, চুলের বিভিন্ন ধরনের সমস্যা যেমন ড্যান্ড্রাফের সমস্যা, সেগুলো তো আছেই। তার পাশাপাশি আজকের যে বিষয় অর্থাৎ অ্যালোপেশিয়া, টাক পড়া, এই সমস্যা কিন্তু খুব কম দিনের মধ্যে দেখা যায়। অর্থাৎ পনেরো দিন, কুড়ি দিন, কখনো বা এক মাসের মধ্যেই হঠাৎ করে একটা চুল পড়তে শুরু করে, টাক পড়ে যায়। তাই আমরা অত্যন্ত টেনশানের মধ্যে পড়ি, উদ্বেগের মধ্যে পড়ি, কেউ কেউ তো ডিপ্রেশনেও চলে আসি। বা যারা দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগছে তারা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করি, আজ একরকম ট্রিটমেন্ট, কাল একরকম ট্রিটমেন্ট, বিভিন্ন ধরনের ওষুধ, বিভিন্ন ধরনের স্টেরয়েড অ্যাপ্লিকেশান করা হয়, কখনো কখনো স্টেরয়েড ইঞ্জেকশানও নেওয়া হয়, যার কিন্তু একটা সাইড এফেক্ট থাকে। আজকে এই ভিডিওর মধ্য দিয়ে আমরা আলোচনা করব যে হোমিওপ্যাথিতে খুব সহজভাবে কিভাবে এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আজকে এই ভিডিওর মধ্য দিয়ে আমরা জানব alopecia areata কী, alopecia areata কী কারণে হয়ে থাকে, এটা কাদের হয় এবং এটা কি ছোঁয়াচে বা এটা কি কোনো পোকা জাতীয় কিছু সমস্যা থেকে আসে, এর ট্রিটমেন্টটাই বা কী, হোমিওপ্যাথিতে কী কী ওষুধ আছে, সমস্তটা জানবো একটা ছোট্ট ভিডিওর মধ্যে। তাই চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো অ্যালোপেশিয়া শব্দের অর্থ হলো হেয়ার ফল এবং অ্যারিয়েটা শব্দের অর্থ হলো প্যাচি। অর্থাৎ আমাদের মাথার ওপরে আমাদের যে স্ক্যাল্প আছে সেই স্ক্যাল্পের ওপরে যখন গোল গোল ছোট্ট ছোট্ট আকারে বা কখনো ওভাল শেপে চুল উঠে গিয়ে টাক পড়ে যায়, সেটাকেই কিন্তু alopecia areata বলা হয়। এটা এক বা একাধিক হতে পারে, অর্থাৎ কয়েনের আকারে একাধিক জায়গায় কিন্তু চুল উঠে যেতে থাকে। এছাড়াও অ্যালোপেশিয়ার আরও অনেকগুলো ভ্যারাইটি আছে, যেমন অ্যালোপেশিয়া যদি আমাদের দাড়িতে হয় সেটাকে আমরা বলি অ্যালোপেশিয়া বারবি, বা যদি দেখা যায় অ্যালোপেশিয়াটা ব্যান্ডের আকারে, স্ট্রিপের আকারে আমাদের মাথার এদিক থেকে এদিক পর্যন্ত দেখা যায়, সেটাকে আমরা বলি অ্যালোপেশিয়া ওফিয়াসিস। এছাড়া যদি আমাদের মাথায় পুরোটা যদি হেয়ার লস হয়ে যায় সেটাকে অ্যালোপেশিয়া টোটালিস বলা হয়। এবং আরও একটা রেয়ার কন্ডিশন আছে, that is alopecia universalis, which is very very rare but it occurs. Alopecia universalis অর্থাৎ আমাদের শরীরের সমস্ত জায়গায় যখন হেয়ার ফল হয়ে যায় সেটাকে অ্যালোপেশিয়া। অ্যালোপেশিয়া কী কারণে হয়ে থাকে?
Alopecia is the auto immune disease, অর্থাৎ খুব ছোট্ট করে বাংলা ভাষায় বললে বোঝায় যে আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেই রোগ প্রতিরোধ ক্ষমতাটা আমাদের শরীরের বিরুদ্ধে কাজ করে, অর্থাৎ আমাদের যে হেয়ার ফলিকলগুলো আছে তার বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হয় এবং হেয়ার ফলিকলটা শ্রিঙ্ক করে যায়, হেয়ার ফলিকলটাকে ডিস্ট্রয় করে দেয়, যার ফলে ওই জায়গা থেকে একটা পার্টিকুলার জায়গা থেকে কিন্তু চুল উঠতে শুরু করে এবং অ্যালোপেশিয়া ডেভেলপ করে। অ্যালোপেশিয়া গবেষণায় দেখা গেছে যে বেশ কিছু অ্যাসোসিয়েটেড সিমটম থাকে, যেমন থাইরয়েড ডিজিজ, যারা হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম ভুগছে বা বিভিন্ন ধরনের থাইরয়েড ডিজিজে ভুগছে তাদের ক্ষেত্রে অ্যালোপেশিয়া দেখা যায়। এছাড়াও টাইপ ওয়ান ডায়াবেটিস মেলাইটাসে যারা ভুগছে, যারা অ্যাটোপিক ডার্মাটাইটিসে ভুগছে, যারা বিভিন্ন ধরনের অ্যাটোপিক কন্ডিশান যেমন অ্যাস্থমা বা অ্যালার্জিক রাইনাইটিস, তাদের ক্ষেত্রে কিন্তু alopecia areata ডেভেলপ করতে পারে। alopecia areata কাদের ক্ষেত্রে হয়ে থাকে? alopecia areata কিন্তু যে কোনো বয়সে হতে পারে এবং পুরুষ মহিলা উভয় ক্ষেত্রেই হয়। তবে গবেষণায় বেরিয়ে এসছে যে এটা আর্লি এজে ইয়ং যারা আছেন, ইয়ং অ্যাডাল্ট যারা আছেন, টিনেজার যারা আছেন, টোয়েন্টিজ, থার্টিজ, বিফোর ফর্টি, অর্থাৎ চল্লিশ বছরের নিচে কিন্তু alopecia areata হওয়ার প্রবণতা অনেকটা বেশি। এবং গবেষণায় এটাও বেরিয়ে এসছে যে বিশেষ করে ভারতবর্ষে দেখা গেছে যে মহিলাদের থেকে পুরুষদের কিন্তু অ্যালোপেশিয়া হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। alopecia areata কি ছোঁয়াচে বা এটা কি কোনো পোকার আক্রমণ থেকে হয়? এই ধরনের কিছু ভ্রান্ত ধারণা আমাদের মধ্যে আছে। হ্যাঁ, alopecia areata একদমই কোনো ছোঁয়াচে রোগ নয়, এটা নিয়ে চিন্তা করার বা ভয় পাওয়ার কোনো কারণ নেই এবং এটা কোনো পোকা বা ওই তেলাপোকার আক্রমণ থেকে এটা হয় না, এটা একটা অটো ইমিউন ডিজিজ। তো এখন আমরা জানবো যে অ্যালোপেশিয়ার ট্রিটমেন্ট কী। দেখুন, অ্যালোপেশিয়ার কিন্তু বহু ট্রিটমেন্ট আছে, হোমিওপ্যাথিতে, আয়ুর্বেদে, অ্যালোপ্যাথিতে বিভিন্ন ট্রিটমেন্ট আছে, বিভিন্ন ধরনের স্টেরয়েড ইঞ্জেকশান, বিভিন্ন ধরনের স্টেরয়েড অ্যাপ্লিকেশান ইউজ করা হয়। আমি সহজভাবে হোমিওপ্যাথি কয়েকটা মেডিসিন আজকে আলোচনা করব। তো প্রথম মেডিসিন হচ্ছে Thallium metallicum, wonderful medicine. Thallium metallicum কিন্তু অ্যালোপেশিয়া অ্যারিয়েটার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। থেলিয়ামের কিছু পার্টিকুলার ফিচার্স আছে। থেলিয়াম তখন ইউজ হয় যদি দেখা যায় যে কোনো পেশেন্ট তারা দীর্ঘদিন কোনো একটা এক্সস্টিং ডিজিজে ভুগছে, কোনো দেখা যায় পোস্ট কোভিড হতে পারে বা টাইফয়েডে ভুগছে বা ডেঙ্গুতে ভুগছে, এই ধরনের এক্সস্টিং ডিজিজে ভোগার পর যদি দেখা যায় যে তাদের চুল উঠে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, বা তাদের সঙ্গে যদি তাদের থাইরয়েডের সমস্যা দেখে, মানে থাইরয়েড ডিসঅর্ডার থাকে, হাইপোথাইরয়েডিজম থাকতে পারে, হাইপারথাইরয়েডিজম থাকতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু থেলিয়াম মেটালিকাম অসাধারণ একটা মেডিসিন এবং এটা থার্টি টু হান্ড্রেড উভয় পোটেন্সিতেই সমানভাবে কাজ করে। Number two medicine is Vinca minora. Vinca minora is the excellent medicine, one of the leading most remedy for alopecia areata. তবে ভিনকার কিছু ক্লিনিক্যাল ফিচার্স আছে। যদি দেখা যায় যে যেই অংশটা থেকে টাক পড়ে যাচ্ছে, যেই অংশটা থেকে চুল উঠে গেছে, সেখানে খুব ইচিং দেখা দিচ্ছে, সেখানে একটা চুলকাচ্ছে প্রচণ্ড, একটা স্ক্যালি ইরাপশান হচ্ছে, কখনো কখনো দেখা যায় ডিসচার্জ হচ্ছে, চুলগুলো জট পাকিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু Vinca minora is a drug of choice.
Number three, Mancinella is a wonderful medicine but very short acting medicine. এটা ভালোভাবে প্রুভ হয়নি, অর্থাৎ ওয়েল প্রুভ মেডিসিন নয়, কিন্তু ম্যানসিনেলা কাজ হয় যাদের ক্ষেত্রে দেখা যায় যে যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশানে ভুগছে, কোনো মেন্টাল স্ট্রেসের মধ্যে থাকছে, তার ফলে যদি কারো ক্ষেত্রে দেখা যায় যে চুল উঠে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে ম্যানসিনেলা আপনারা ইউজ করতে পারেন। Number four, that is acid fluor two hundred. Fluoric acid is a polycrest medicine. Fluoric acid একটা অনেক বড় মেডিসিন এবং এর স্পেয়ার অফ অ্যাকশানটাও অনেকটা অনেক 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 রোগের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। যারা হট সিফিলিটিক পেশেন্ট, যাদের ক্ষেত্রে একটা ওল্ড লুকিং একটা প্রিম্যাচিওর ওল্ড লুকিং একটা ডিসপোজিশান থাকে, তাদের ক্ষেত্রে ফ্লুরিক অ্যাসিড অসাধারণ কাজ করে। তবে এটা শুধুমাত্র অ্যালোপেসিয়া অ্যারিয়েটার ক্ষেত্রে নয়, অ্যালোপেসিয়া টোটালিস, অ্যালোপেসিয়া ইউনিভার্সালিস বিভিন্ন ক্ষেত্রে, এমনি চুল পেকে যাওয়া, চুল পড়ে যাওয়া সমস্ত ক্ষেত্রে কিন্তু ফ্লুরিক অ্যাসিড ইউজ করা হয়। এছাড়াও কিন্তু আরও অনেকগুলো হোমিওপ্যাথি মেডিসিন আছে, যদি ডাক্তারবাবুর পরামর্শ মতো according to the totality of symptom এবং তার সাথে মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ডটাকে ঠিক রেখে যদি কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করা যায়, alopecia areata কিন্তু খুব সহজে খুব কম দিনের মধ্যে, পনেরো দিন, এক মাস বা দেড় মাসের মধ্যেই কিন্তু খুব সহজে রিকভারি হয়ে যায়। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।